একদিন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই সময় এক গরিব লোকের সাথে দেখা। সেই গরিব লোক মুসা আলাইহিস সালামকে বলল, এ মুসা, তুমি নাকি তোমার আল্লাহর সাথে কথা বলো, তোমার আল্লাহ নাকি তোমার সাথে কথা বলে? তখন মুসা বলল, হ্যাঁ। তখন সেই গরিব লোকটা বলল, তুমি যখন তোমার আল্লাহর সাথে কথা বলবে তখন আমার কথা বলো, আমার কাছে একটা সিরা পরার কাপড় ছাড়া কিছুই নাই, আমাকে যেন তোমার আল্লাহ একটু ধন সম্পদ দেয়। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে আর এক ধনী লোকের সাথে দেখা। সেই ধনী লোক মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি নাকি তোমার আল্লাহর সাথে কথা বলতে পারো? তখন মুসা বলল, হ্যাঁ। তখন সেই ধনী লোক মুসাকে বলল, হে মুসা, তোমার আল্লাহকে বলো আমার এত ধন সম্পদ, আমি এত ধন সম্পদ মানুষকে বিলিয়ে দেই, তো আমার ধন সম্পদ শেষ হয় না কেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমার কথা আমি আমার আল্লাহর কাছে বলবো। এই বলে সে সামনের দিকে আগাতে লাগলো। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলতেছিলেন, ওই সময় মুসা আলাইহিস সালাম আল্লাহকে ওই দুজন ব্যক্তির কথা বলল। আল্লাহ তাআলা মুসাকে বলল, হে মুসা, যাও ওই ধনী লোককে যাই বলো, ওই যদি আর ধন সম্পদ কমাতে চায় তাহলে আজকে থেকে আমার শুকরিয়া আদায় করে ছেড়ে দিতে। আর ওই গরিব লোককে যাই বলো, ওই যদি আমার ওই যদি ধন সম্পদ বাড়াতে চায় তাহলে আজকে থেকে আমার শুকরিয়া আদায় করা শুরু করে দিতে বলো। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলে বাসায় ফিরতেছিলেন, ওই সময় রাস্তায় ধনী লোকের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম ওই ধনী লোককে বলল, এ হে ধনী লোক, তুমি যদি তোমার ধন সম্পদ কমাতে চাও আজকে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করে ছেড়ে দাও। তখন সেই ধনী লোক বলল, হে মুসা, তুমি কি বলতেছো? যে আল্লাহ আমাকে এত ধন সম্পদ দিছে, আমি কিভাবে ওই আল্লাহর শুকরিয়া আদায় করে ছেড়ে দিতে পারি? মুসা আলাইহিস সালাম ওখান থেকে যাওয়ার পর কিছুক্ষণ পর ওই গরিব লোকের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম ওই গরিব লোককে বলল, হে গরিব লোক, তুমি যদি তোমার ধন সম্পদ বাড়াতে চাও তাহলে আজকে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করা চালু করে দাও। হে মুসা, আমি কিসের জন্য তোমার আল্লাহ শুকরিয়া আদায় করব? তোমার আল্লাহ আমাকে কি দিয়েছে? এই পরা একটা ছিঁড়া কাপড়। তখন মুসা আলাইহিস সালাম কিছু না বলে ওখান থেকে চলে গেলেন। তাই আমিও বলতেছি ভাই বোনেরা, আপনারা যদি ধন সম্পদ বাড়াতে চান তাহলে আজকে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করা শুরু করে দেন, তাহলে আপনাদের ধন সম্পদের অভাব থাকবে না।